নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা জানিয়ে শুরু করছি একটি নতুন রান্নার ভিডিও। আজ বানাবো বাসন্তী পোলাও। সেদিনই বানিয়েছি, একটা স্পেশাল দিন ছিল সেদিন, তখন বানিয়েছিলাম। ভেবেছিলাম যে তোমাদের সাথে একদিন সেটা শেয়ার করব। রং না ইউজ করে কি করে তোমরা এত সুন্দরভাবে বাসন্তী পোলাও বানাবে সেটা আজকে তোমাদের সাথে অবশ্যই অবশ্যই আমি শেয়ার করছি। চলো প্রথমেই কি করব, গোবিন্দভোগ চালই হোক বা কালো নুনিয়া, যার যেখানে পাওয়া যায় যেই চালটা ভালো আতপ চাল, সেটাকে ধুয়ে একটুখানি জল ঝরিয়ে একটু ঝরঝরে করে শুকিয়ে নিতে হবে ফ্যানের নিচে ফেলে। আমি তাই করেছি। তবে যে আতপ চালই হোক খুব বেশি ধোবে না, একবার থেকে দুবার ধুয়ে নিলেই হবে, তাহলে কিন্তু গন্ধ চলে যায় আতপ চালের। তারপরে সেটাকে জল ঝরিয়ে দেখো আমি রেখে দিলাম। তারপর সেই আতপ চালের মধ্যে পরিমাণ মতো ঘি, লবণ, হলুদ, হলুদের পরিমাণটা একটু বেশি দেবে, তোমার যেটুকু দেওয়া মনে হচ্ছে ঠিক হবে তার চেয়ে একটু বেশি দেবে, কিন্তু গন্ধ হবে না, তোমরা নিশ্চিন্ত থাকো। আমি সানরাইজের হলুদের গুঁড়ো ব্যবহার করি তো মোটেই গন্ধ হয় না। এতটা পরিমাণেই দেবে যাতে মাখলে পরে হাতটা তোমার একদম কমলা হয়ে যায়। আর তার সাথে একটু পরিমাণ মতো চিনি। এই সব কটা জিনিস দিয়ে শুকনো করে বেশ খানিকক্ষণ মাখতে হবে, যতক্ষণ না চিনি এবং লবণটা গলে যায় চালের সাথে মাখতে মাখতে। তারপরে আমি দেখো এখানে নিয়ে নিয়েছি ছোটো এলাচ এবং দারুচিনি। আর এখানে তেলটা দেইনি, আর শুধুমাত্র ঘি দিয়েই আজকে পোলাওটা রান্না করেছি। বাকি খানিকটা ঘি প্রেশার কুকারে দিয়ে তার মধ্যে গরম মশলাটা ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে আমি গ্যাস অফ করে দিয়েছি। তারপরে দিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। তা না হলে কিন্তু গ্যাস যদি জ্বালানো থাকে পুরো কিশমিশ এবং কাজু বাদাম পুড়ে যাবে। এই দেখো আমার কিন্তু পড়েনি। আমি তারপরে দিয়ে দিলাম মেখে রাখা চালটা, দিয়ে ভালো করে খানিকক্ষণ নাড়লাম। নাড়িয়ে নেওয়ার পর যখন দেখলাম চালটা সাদা সাদা হয়ে ভেসে উঠেছে, তখন তার মধ্যে পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। হ্যাঁ, এই ক্ষেত্রে বলে রাখি, বাসন্তী পোলাও তুমি প্রেশার কুকারে যদি রান্না করতে চাও তবে যতখানি তুমি জল দেবে সেটা কিন্তু আন্দাজে দিলে হবে না। তুমি যতটা চাল নিয়েছো তার থেকে 2 আঙুল ওপর পর্যন্ত জল যেন থাকে। এটা প্রেশার কুকারের মাপ বলছি। হাঁড়িতে রান্না করলে যা চাল নিয়েছো তার ডাবল জল নেবে, কারণ হাঁড়ির ভাপটা বেরিয়ে যায় আর প্রেশার কুকারের ভাপটা ভেতরেই থেকে যায় খানিকটা, তাই চাল কিন্তু গলে যেতে পারে। এখানে আমি গরম গরম সার্ভ করে নিয়েছি। হাঁসের ডিমের কষা রান্না করেছিলাম তার সাথে। যদি বাসন্তী পোলাওয়ের রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্ট করো। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরবো আবার নতুন একটি রেসিপি নিয়ে।